এই হলো বৃত্তের অংশ, ইনটেক পলি করা আছে, এখনও কিন্তু পলিতে হাত দেওয়া হয় নাই, ঠিক আছে।
ওরে ভাই ভাই খোলার আগে তো ভাই দেখা যায় জাকা নাকা ভাই।
এই মালটা কিন্তু ঝাঁকা নাকা মালকার চেহারা না, এটা মালও অনেক হেভি মাল। এটা কিন্তু এটিআই প্রো, এই প্রথম বাংলাদেশে আমরা আনছি।
বক্সের মার্কেটটা নতুন উদ্বোধন হয়েছে, সেই উপলক্ষে কিন্তু এই মার্কেটে একটা দোকান নিয়েছে আমাদের সেই চেনা পরিচিত মিতু সাউন্ড সিস্টেম।
না তো সেটা দেখতে হয়।
এখানে কিন্তু তাদের আগের যে শপটা ছিল সেই শপটা বাদ দিয়ে তারা কিন্তু নতুন শপটা কিন্তু এই সব মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 9। এখানে আসলে আজকে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি রমজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনাদের নতুন বলে ভাই চায়না থেকে বলে ইম্পোর্ট করা বলে মাল এসেছে, সেটাও বাংলাদেশের বাজারে অনেক হেভি মাল।
হ্যাঁ তা তো অবশ্যই, আসছে তো অনেক মালই, আপনার মিক্সচার আছে, কিছু দেখাবো এখানে, কেবল আছে, এমপ্লিফায়ার আছে, ভ্যারাইটিস।
জি
এখন একটা স্পিকার দেখাবো আমি আপনাদেরকে।
জি
মাল কোয়ান্টিটি আছে আমাদের কাছে, নতুন আইছে মাল, এখনও ইনটেক খুলি নাই, আনবক্সিং করা হয় নাই।
জি, মানে আনবক্সিং করা হয় না
এটা হলো গা স্পিকারের কোয়ালিটির ক্ষেত্রে বলতে যাই, বাংলাদেশের মধ্যে সেরা স্পিকার হবে এই স্পিকারটা বর্তমানে।
এইটা, যত সব নামি দামি ব্র্যান্ড রয়েছে তার থেকেও বেটার কোয়ালিটি হবে।
জি জি, এই স্পিকারটা হ্যাঁ 100% আমি আপনারা চেক দিয়ে চালাই দেখাবো হেডের মাধ্যমে এই স্পিকারটা খুলে আজকে। এটা কিন্তু ইনটেক, এখনও কিন্তু খোলা হয় নাই, দোনো পাশে কিন্তু ইনটেক করা আছে, ঠিক আছে।
তা ঠিক আছে ভাই।
এই কিন্তু ফার্স্ট খুলতেছি আপনাদের সামনে দেখানোর জন্য। এটা হলো গা সম্পূর্ণ এরকমই প্রতিটা কার্টুন ইনটেক থাকে, ঠিক আছে।
প্রত্যেকটা কার্টুন ইনটেক থাকবে।
হ্যাঁ প্রতিটা কার্টুন ইনটেক থাকবে। এটা কিন্তু অনেক হেভি একটা স্পিকার, আপনি দেখলে বুঝবেন। ব্র্যান্ডটা খুব ভালো মানের ব্র্যান্ড।
একটা বক্সের ভিতর কয়টা থাকে স্পিকার? দুইটা ভাইয়া?
এটার মধ্যে দুইটা আছে স্পিকার,
জি, মানে পেয়ার মিলানো থাকে।
হ্যাঁ পেয়ার মেয়া থাকে। এটা কিন্তু উপরে কিন্তু আর একটা কার্টুন করা আছে, দেখতেছেন?
জি, ডাবল কার্টন থাকে।
হ্যাঁ ডাবল কার্টুন, নিচে কিন্তু আর একটা আছে। এটা একটাই খুলতাছি, এই নিচে কিন্তু আরো একটা মাল আছে হোয়াইট, হ্যাঁ নিচে কিন্তু আর একটা ইনটেক, সম্পূর্ণ ইনটেক, ঠিক আছে।
জি, ওই নিচে আর একটা নাকি? জি।
এটা হলো মালের, এই হলো বৃত্তের অংশ, ইনটেক পলি করা আছে, এখনো কিন্তু পলিতে হাত দেওয়া হয় নাই, ঠিক আছে।
ওরে ভাই ভাই খোলার আগে তো ভাই দেখা যায় জাকা নাকা ভাই।
এই মালটা কিন্তু ঝাঁকা নাকা মালকার চেহারা না, এটা মালও অনেক হেভি মাল। এটা কিন্তু এটিআই প্রো, এই প্রথম বাংলাদেশে আমরা আনছি এটিআই প্রো, ঠিক আছে।
ভাই বাংলাদেশে ভাই অন্য অন্য আমরা যে স্পিকারগুলো দেখি ভাই তার থেকেও তো আশা করা যায় ভালো হবে নাকি ভাই?
অনেক ভালো হবে, আপনার সার্ভিস যদি ভালো হয় তাহলে মাল নেবেন আপনারা, এটা গ্যারান্টি দিয়ে দেবো আমি। এটা আপনার মালের যে ম্যাগনেটের সাইজটা আছে, এটা 5 ইঞ্চি কলে যে ম্যাগনেট থাকে ওই ম্যাগনেটের মাল।
জি
আর দ্বিতীয়ত আপনার লোহা কিন্তু দোনো পাশেই কিন্তু মোটা লোহা, উপরেও মোটা নিচেও মোটা, দোনো পাশে কিন্তু মোটা লোহার উপরে যে লোহাটা ইউজ করা হয়েছে আরও হেভি করে কিন্তু পিছন সাইডটা গরম হয়, কিন্তু গরম হওয়ার কারণে এই পিছন সাইডের লোহাটাও আরও মোটা করে দেওয়া হয়েছে, কম হইলে যাতে এটা ঠান্ডা করে ফেলায়, এই জন্য এই লোহাটা ইউজ করা হয়েছে।
জি, মানে এসএসটা একটু হেভি দিছে।
আর এটা ডিজাইনে কিন্তু সম্পূর্ণ কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা আপনার এই মালটা যাইছে, পেপারটা হলো গা আপনার এমবোস, প্লাস এখানে হলো গা ওয়াটারপ্রুফ পেপার, দেখতে পাচ্ছেন।
জি জি হুম জি
পানি লাগলো স্পিকার কোনো আপনার সহজে সমস্যা হবে না, এটা পানিটা ছেড়ে দিব অটোমেটিকলি। আর এটা হলো 3 ডিঙে পেপার। 3 ডিঙে পেপারটা কি আপনার লাউডটা অনেক দূরে যায়, যারা লাউডের জন্য স্পিকার খুঁজতেছেন লাউড বেস দুটোই আসবে, এটা ডিপটা অনেক বেশি। অন্য যে স্পিকারগুলো আছে দেখছেন আপনারা মার্কেটে, সাধারণ যত স্পিকারই বলেন না কেন স্পিকার রাজা বললে স্পিকারটা বলা যায়।
এটাই রাজা।
এটাই প্রো ব্র্যান্ডটা কিন্তু মোটামুটি যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করেন সবাই কিন্তু এটাই প্রো সম্বন্ধে আইডিয়া কম বেশি আছে। এটাই প্রো কিন্তু এর আগে পরে কেউ আনতে পারে নাই বাংলাদেশে, আমরাই প্রথম আনছি। এটা 12 শটের স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল, এখানে টেকনোলজি ফ্রম ইন্ডিয়া, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু 100% কোয়ালিটি ফুল মাল চাইলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন, 100% কোয়ালিটি ফুল। এটা আপনার অন্য
ভাই দুর্গাপুজোর আগে এই সবচেয়ে ভালো কোয়ালিটির সাউন্ড বক্স যারা বানাতে চান বা নিতে চান তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন, সবচেয়ে high quality।
জি জি হ্যাঁ, High quality speaker. আমি আপনারা না বর্তমান বাজারের মধ্যে বলতে গেলে এটা সবচেয়ে সেরা।
মানে এটার উপরে তো আর কোনো স্পিকার নাই,
এর আগে ছিল না এই মালটা, তাই অন্যান্য ব্র্যান্ড ছিল।
সেরা স্পিকার। জি
তো এই ব্র্যান্ডটা আসার পরে এটা আমি বলতে পারি 100% কোয়ালিটি ফুল, যত মাল আছে তার চেয়ে ভালো কোয়ালিটি হবে এটা। আমি এটা তার লাগে আপনাদেরকে সাউন্ডটাও দেখাইতেছি।
জি
এই লাগা আপনার সেটের মাধ্যমে আপনার এখানে ডেল্টা সেট দিয়ে আমি চেক দিব, ঠিক আছে।
ডেল্টা সেট দিয়ে।
ডেল্টা সেট দিয়ে এটা হলো আপনার মাইনাস প্লাস সবাই জানেন, এটা ঠিক রেখে চালাইতে হয়। আর টার্মিনালটা দেখেন অন্য অন্য বক্সের যে টার্মিনালটা তার চেয়ে কিন্তু হেভি কোয়ালিটি। মালের কোয়ালিটি দিলে আসলে কিন্তু চেহারাও কিছুটা প্রমাণ দেয় আসলে মালের কোয়ালিটি কেমন হবে।
জি
তো আমি এটা গান ছাড়তেছি এটা দেখানোর জন্য আপনাদের সুবিধার্থে। মোটামুটি এই ক্ষেত্রে খালি বলতে এটা তো আর একটা মাল চালাইবো না, যাই নিবো চারটা মালই নিবো।
ভাই এটা তো খালি ভালো বাজে ভাই। জি
এক পেয়ার যখন বক্সের মধ্যে লাগাবেন এটুকু গ্যারান্টি বলতে পারি কোম্পানি মালের ফালাই দেবে মালের সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে বলতে পারি এটুকু গ্যারান্টি সহকারে।
জি ভাই আপনি খালি বাজাইছেন ভাই, তাতে অনেক আমার ভালো লাগছে, বক্সে লাগালে তো আরো ফাটাফাটি হবে।
কারণ আপনার বক্সে লাগানোর আগে আমি চেক দিলাম আসলে যে ভালো মাল, বর্তমানে মার্কেটে এই মাল আগে পর আসে না, এই ফার্স্ট আসছে, তাই আপনি চেক করে দেখাইলাম এই মালটা।
জি
আসলে যারা কোয়ালিটি মাল চাইতেছে যে স্পিকার ভালো মানের স্পিকার নিব, তারা এই মালটা নিতে পারে 100 100 গ্যারান্টি সহকারে।
জি
এটা হলো 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে।
জি
যদি কারো লাগে এটা আমাদের কাছ থেকে এখন আসছে মাল, অল্প স্যাম্পল স্বরূপ আসছে, যদি কারো লাগে নিয়ে রাখবেন। এই মালটা অনলি ফার্স্ট টাইম আসছে বাংলাদেশে আমাদের কাছেই। এটার প্রাইস যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, এটার প্রাইস দেবো আমরা 10,500 টাকা পার পিস, 10,500 টাকা প্রতি পিস।
10,500 টাকা। ভাই মাল তো স্টকে আছে নাকি অল্প কিছু হয়েছে?
অল্প স্যাম্পল আছে, অবশ্যই এটা ফিডব্যাকটা ভালো আসলে আরও পরবর্তীতে আরও মাল আসবে। এটা এখন স্যাম্পল স্বরূপ কিছু মাল আসছে এই জন্য।
মিতু সাউন্ড সিস্টেমে এই একটা স্পিকার রয়েছে 15 ইঞ্চি ফেডিকো, এটাও কিন্তু বডি ফিনিশিং কিন্তু ঢালাই কিন্তু অনেক সুন্দর রয়েছে। তারপর রয়েছে একটা ক্যাটকিং 15 ইঞ্চি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন ঢালাই রয়েছে। আর একটা এইটা ফেডিকো। এর পাশাপাশি কিন্তু যারা অরিজিনাল জেবিএলের মাল যারা খুঁজছেন 18 ইঞ্চি, যারা পাচ্ছেন না তারা কিন্তু পেয়ে যাবেন মিতু সাউন্ড সিস্টেমে আসলেই। অরিজিনাল যে 18 ইঞ্চি যে সিস্টেম রয়েছে হুবহু ওইরকম হবে। এবং এই পাশে একটা রয়েছে ফেডিকো যে 18 ইঞ্চি। তার পাশাপাশি রয়েছে জাতির ক্রাশ ঠান্ডার পার। এটা যারা এটা সম্পর্কে আর কি বলবো, এটা সম্পর্কে যেহেতু আমার থেকে বেশি জানেন আপনারা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 60,000 টাকায় আসলেই কিন্তু মিতু সাউন্ড সিস্টেমে পেয়ে যাবেন। অরিজিনাল ক্যাটকিনের যে লোগোটা আপনারা চাচ্ছেন সেই লোগো কিন্তু লাগানো রয়েছে। এছাড়াও যদি ফেডিকো চান ফেডিকো দিয়েও কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু জিন্স কাভার দিয়ে যদি পেস্টিং কাভার দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু দামটা আলাদা হবে। আর জিন্স কাভার দিয়ে নিলে মাত্র 60,000 টাকা পড়বে এবং পেস্টিং কাভার দিয়ে নিলে আর একটু বাড়তে পারে। এছাড়াও কিন্তু অন্য অন্য এই দোকানে আরও কালেকশন রয়েছে, যেমন এখানে কিন্তু তার রয়েছে, যেমন এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, তারের এখানে অনেকগুলো কোয়ালিটি হয়। এবং এই পাশে রয়েছে দেখেন এই যে তারের কয়েল রয়েছে, এই আর একটা কোয়ালিটি। এবং এখানে রয়েছে এটা কি ভাই ইউনিট, এটা হলো ইউনিট, এটা মনে হয় নতুন এসেছে মালটা, শিপমেন্ট, নতুন শিপমেন্টের মাল এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দরভাবে আশা করা যায়। এই যে নতুন শিপমেন্টের মাল আপনাদের আমরা দেখাইতেছি, দেখেন এই যে নতুন শিপমেন্টের মাল, এটা নতুন শিপমেন্টের মাল। যা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। রেটগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু এইসব মালের রেটগুলো কিন্তু নিতে পারবেন। এখানে তারপর এছাড়া যে হাই রয়েছে, হাইয়ের যে এইটা।